দিবসে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি বাংলাদেশ ডায়াবেটিক সমিতি তথা বারডেমের প্রতিষ্ঠাতা জাতীয় অধ্যাপক মরহুম ডাক্তার ইব্রাহিম স্যারের। বিশ্বজুড়ে ডায়াবেটিস দিবসের স্বীকৃতির জন্য বাংলাদেশ ডায়াবেটিক সমিতির অনুরোধে তৎকালীন বাংলাদেশ সরকার 2006 সালের 20 ডিসেম্বর জাতিসংঘের প্রস্তাব পেশ করে, যা সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। এর ফলে জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র প্রতি বছর 14 নভেম্বর জাতিসংঘের একটি দিবস হিসাবে বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হচ্ছে। এই দিবস 14 নভেম্বরটা হচ্ছে ইনসুলিনের আবিষ্কারক ফ্রেডারিক ব্যান্টিং এর জন্মদিন, ওইটাকে পছন্দ করে নেওয়া হয়েছে। বিশ্বব্যাপী ডায়াবেটিস রোগ সম্পর্কে সচেতনতা সৃষ্টি এর মূল উদ্দেশ্য। এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে ডায়াবেটিস সুস্বাস্থ্য হোক আমাদের অঙ্গীকার। প্রতিপাদ্য এই বিষয়টি পরিষ্কারভাবে একটি বার্তা দিচ্ছে, তা হলো ডায়াবেটিস একটি মহামারী রোগ এবং এটিকে নিয়ন্ত্রণে রাখতে এখনই সবাইকে সচেষ্ট হতে হবে। ডায়াবেটিস সারা জীবনের রোগ যা সম্পূর্ণ সারে না। অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। অন্ধত্ব, অঙ্গহানি, হৃদরোগ, কিডনি জটিলতা, মাড়ির রোগ, অকাল মৃত্যুর অন্যতম কারণ এই ডায়াবেটিস। কিন্তু চিকিৎসকের পরামর্শ নিয়ে নির্ধারিত নিয়ম শৃঙ্খলা মেনে চললে এবং প্রয়োজনীয় প্রমাণ ওষুধ সেবন এবং ব্যায়াম এবং খাবার নিয়ন্ত্রণে রাখে সুস্থ ও প্রায় স্বাভাবিক জীবনযাপন করা সম্ভব। ডায়াবেটিস জনিত জটিলতা থেকে রক্ষা পাওয়া সম্ভব। এজন্য দেশের সকল শ্রেণীর মানুষকে এ রোগ সম্পর্কে সচেতন করে তোলা প্রয়োজন। সকল প্রকার মিডিয়াকে এ ব্যাপারে বিশেষভাবে এগিয়ে আসতে হবে। পাশাপাশি সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে এবং পাঠ্যসূচিতে বিষয়টি অন্তর্ভুক্ত করতে হবে। বাংলাদেশ ডায়াবেটিস সমিতির ওয়েবসাইটে নিয়মিত এই তথ্যগুলো আপডেট করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য সম্মানিত প্রধান অতিথি সহ উপস্থিত সকলকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ডায়াবেটিস প্রতিকার ও নিয়ন্ত্রণের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।